মামার বাড়িতে ডাকাতির প্ল্যান করেছিল ভাগ্নে সেই ডাকাতিতে বাধা পেয়ে মামাকে খুন ও মামির উপরে হামলার ঘটনায় অভিযুক্ত ভাগ্নেকে ফাঁসির সাজা দিল জলপাইগুড়ি জেলা দায়রা আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন রিন্টু সুর মহাশয় আদালত সূত্রে জানা গিয়েছে এক বছর আগে ধূপগুড়িতে এক ব্যক্তি খুন হন ধূপগুড়ির আংড়া ভাষা সচনাপাড়া এলাকার বাসিন্দা মেহতাব হোসেন নামে ওই ব্যক্তি স্ত্রী ও দুই সন্তান নিয়ে ঘুমিয়েছিলেন এরপর রাত দুটো নাগাদ কয়েকজন পুরুষ ও মহিলা বাড়ির দরজা ভেঙে বাড়ির ভেতরে ঢুকে আসে এবং মেহতাবকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে স্বামীকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন তার স্ত্রী মৌমিতা দাস দুই সন্তান প্রাণ ভয়ে পালিয়ে বাঁচেন এরপর মৌমিতা দাস থানায় অভিযোগ দায়ের করলে তদন্ত শুরু করে পুলিশ ওই ঘটনায় অভিযুক্ত আফতাব আলম সহ জনকে সেই সময় পুলিশ গ্রেপ্তার করেছিল এক বছর পর আদালতে সেই মামলা চলার পর অবশেষে ভাগ্নেকে দোষী সাব্যস্ত করে ফাঁসি সাজা দিল আদালত ডিস্ট্রিক্ট এন্ড সেশন জাজ রিন্টুসুর মহাশয় একটি জাজমেন্ট পাস করেন গত শনিবার সেখানটায় আসামি আবতাব দোষী সাব্যস্ত করেন এবং আজকে সেই দোষী সাব্যস্ত হওয়ার পর আজকে সেন্টেন্স দিলেন উনি আফতাব আলমকে ফাঁসির সাজা উনি দিয়েছেন কেসটি হচ্ছে ধুপগুড়ি পিএস কেস নাম্বার তিনশো সাতাত্তর তেইশ ডেটেড আঠাশ সাত তেইশ এবং সেশন তিনশো আট তেইশ ডেটেট তিনশো আট তেইশ এই কেসটি হচ্ছে কমপ্লেনেন্ট মৌমিতা দাস ইনজর্ড পারসন হয়েছিল কি ওই সাতাশ তারিখ রাত্রিবেলায় এই দেড়টার দিকে একটা থেকে দেড়টার সময় ছয়জন ডাকাত যাদের মধ্যে চারজন পুরুষ এবং দুইজন মহিলা তারা দিল্লি থেকে আসে এবং তাদের মেন যে মাথা আবতাব আলম সম্পর্কে ওদের ভাগনা হয় তার নেতৃত্বে রাত্রি একটা থেকে দেড়টার সময় এই মেহতাব আলমের বাড়িতে তারা ঢুকে এবং ঢুকে ডাকাতি করার উদ্দেশ্যে ওই জানলা দিয়ে রান্নাঘরে জানলা দিয়ে ঢুকে এবং সেটা মৌমিতা দাস তার স্ত্রী মেহতাব ডিসিসের স্ত্রী মৌমিতা দাস সে জেগে যায় এবং ঘরে লাইট জ্বালানো অবস্থায় ছিল এবং আইডেন্টিফাই করে যে তার ভাগনা এই আপ্তা নেতৃত্বে ঘরে ডাকাতি চলছে এবং সেখানে ডাকাতি করার আগেই যখন উনি জেগে যায় তখন এই মৌমিতা দাসকে প্রথমে গলা চিপে মুখ চিপে ধরে যখন মুখ চিপে ধরে এই আপ্তা বালব ওর গলায় একটি চাকু ধরে তখন মৌমিতা দাস এই হাতের মধ্যে কামড় দিয়ে দেয় আপ্তাবালমের আলমের তখন ওর বাহ কাঁধে কামড় দেয় এবং মৌমিতা দাসকে ধাক্কা মারে নিচে ফেলে দেয় ফেলে দেওয়ার সাথে সাথেই প্রথমে মৌমিতা দাসকে সারা শরীরে চাকু দিয়ে আবতাব আলম এবং আরেকজন ছিল যাদের পরবর্তীকালে টিআই প্যারেডে আইডেন্টিফাই করেছে ছয়জনকেই মৌমিতা দাস প্রচণ্ডভাবে চাকুর আঘাত করে এবং সারা শরীরে ব্লিডিংয়ে রক্তাক্ত অবস্থায় হয় ওরা ভেবেছিল মৌমিতা দাস মরে গেছে যখন মৌমিতা চিৎকার করছিল পাশের ঘরে শুয়েছিল মৌমিতার হাজব্যান্ড মেহতাব আলম মেহতাব আলম এবং তার দুই পুত্র যারা মাইনোট ছিল যাদের নাম হচ্ছে নয় বছর হচ্ছে আয়ন আলম এবং রেহান আলম এরা দুই ভাই বাবার সাথে শুয়েছিল যেহেতু মমিতা একটু অসুস্থ ছিল ওই ঘরেও লাইট জ্বলানো ছিল যখন মম্মি তাকে আঘাত করছে যখন চিৎকার করছে ওর বাবা যখন ওকে বাঁচাতে আসছে ওই ঘরে চারজন দুজন মহিলা আরও দুজন পুরুষ ওর বাবাকে আটকায় এবং তারাও প্রচণ্ডভাবে তাকে আঘাত করতে থাকে চাকু দিয়ে এবং পরবর্তীকালে ওরা যখন ভেবেছিল মম্মিতা মরে গেছে এই দুজন আপ্তাব এবং আরেকজন তারাও যায় মেয়ে তা বালুমকে সারা শরীরে আঘাত আঘাত করে আঘাত করার ফলে তার মৃত্যু হয় যখন বাচ্চাদের সামনে তাকে মারছে তখন বাচ্চারা বলছে আমার বাবাকে ছেড়ে দাও ছেড়ে দাও তোমাদের যা লাগে তোমরা নিয়ে যাও কিন্তু তারা তার বাবাকে ছাড়ে না তাকে একদম মৃত্যুর সাথে তাকে শেষ করে যাও মৃত্যুর জন্য মৃত্যু মেরে ফেলার উদ্দেশ্যেই মেরে ফেলেছে এই সুযোগে মৌমিতা যখন দেখেছে যে তাকে পারবে না তাদের সাথে মমিতা নিজেকে খুব কষ্ট করে জানলা দিয়ে কোনো মতে বের হয়ে রাস্তায় আসে রাস্তায় আসার পর একটা ঢালাইয়ের গাড়ি যেটা জয়গা থেকে ঢালাইয়ের কাজ করে বাড়ি ফিরে আসছিল তারা মৌমিতাকে দেখে দেখার পর তারা মৌমিতাকে ধুপগুড়ি হাসপাতালে নিয়ে যায় তার সেখান থেকে ইবল্যান্ড নার্সিংহোম পরবর্তীকালে আনন্দলোক নার্সিংহোমে তার ট্রিটমেন্ট হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে টোটাল সতেরো জন সাক্ষী দিয়েছে এবং কেসটা প্রমাণ হয়েছে গত শনিবার সাজা হয়েছে এবং আজকে তার সেন্টেন্স দিলেন যাবত ফাঁসির সাজা দেওয়া হলো এবং আরেকটা কথা বলি আজকে জজ সাহেব এটাও খুব প্রশংসা করেছেন এই কেসের যিনি আয়ো বিনয় যাদব তারও খুব প্রশংসা করেছেন এবং উনি যে খুব সুন্দরভাবে এই কেসটা তদন্ত করেছে সেই জন্য ওনাকেও যাতে রিওয়ার্ড দেওয়া হয় সেটাও জজ সাহেব তার জাজমেন্টে উল্লেখ করেছেন একদিন আমি তো অসুস্থ ছিলাম আমি একটা অন্য রুমে আলাদাই ঘুমাইছিলাম আর আমার দুই ছেলেকে নিয়ে আমার বর ঘুমাইছিল তারপর হচ্ছে আমরা বারোটার দিকেই ঘুমাই তো হঠাৎ একটা দেড়টার দিকে সম্ভবত একটা দেড়টাই হবে অত ঘড়ি দেখা দেখা হয় না ওই সময়টা বিপদের সময় তো আমি হচ্ছে হঠাৎ দেখি মনে হলো যে আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে তো চোখ খুলে দেখি দুজন ছেলে ছিল ওর মধ্যে একজন হচ্ছে আমার ননাসের ছেলে আফতাব আলম যাকে আজকে শাস্তা শাস্তি দেওয়া হলো আর হচ্ছে আরেকজন তার বন্ধু ছিল তারপরে তো আমি ওই যে চিৎকার করলাম চিৎকার করাতে আমার বর আসতে চাইলো আমাকে বাঁচানোর জন্য তখন আমার বর আসতে চাইলো তখন হচ্ছে অন্য রুমে আরও চারজন লুকিয়েছিল ওরা চারজন আমার বরকে আটকায় আমার রুমে আসতে দেয় না তারপর ওকে চাকু দিয়ে মারা শুরু করে আর এদিকে ততক্ষণে আমাকে তো মারা শুরু করেই আমাকে মারতে থাকে চাকুর সমানে আঘাত করতে থাকে আমার সারা শরীরে চাকুর আঘাত আছে তারপর দেখলাম যে আমার বাচ্চারাও কাঁদছে আমাদের বাবাকে ছেড়ে দাও দাদা আমার বাবাকে ছেড়ে দাও তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে এইভাবে তো পড়ে পড়ে মার খেলে তো আমার বাচ্চাগুলোকে বাঁচাতে পারবো না তখন আমি একটু মরার অভিনয় করলাম মরার অভিনয় করাতে ওরা ভাবল যে আমি মরে গেছি নিঃশ্বাস বন্ধ করে কিছুক্ষণ ছিলাম তারপর ওরা আমাকে ছেড়ে আমার বরের ঘরে গেলো ওকে ছয় জনে মিলে তখন মারা শুরু করলো তারপর আমি উঠে গিয়ে তখন আমার শরীরে মনে ছিল যে মানে আমার কিছুই হয়নি এরকম লাগছিল তো হঠাৎ উঠে গিয়ে যখন আমি দেখতে গেলাম আমার বরকে দেখি ছয় জনই মিলে সমানে মারছে ভাবলাম যে আমি এদেরকে বাঁচাতে পারবো না তখন আমি ভাবলাম যে আমি জানলা দিয়ে পালিয়ে যাই যদি আমি লোকজনের কাছে যেতে পারি জানলা দিয়ে লাফানোর পরে আমার শরীরটা একদম মানে শরীরে আমার শক্তি ছিল না তারপর হচ্ছে আমি ওখান থেকে ছেঁচড়ে ছেঁচড়ে মানে কোনো রকমে একটু রাস্তার পাশে গিয়ে একটা জঙ্গলে লুকিয়েছিলাম যে কেউ আসলে আমি হাত দেখাবো রাস্তার পাশে গাড়ি ঘোড়া চলে তো তারপরে ছিলাম তারপরে কিছুক্ষণ পরে একটা গাড়ি আসে ঢালাইয়ের গাড়ি তো ওনাদেরকে হাত দেখানোতে ওনারা গিয়ে আমার সঙ্গে কথা বলে আমি বললাম যে আমি উমুকের স্ত্রী আমার তো সরাসরি রক্তাক্ত প্রথমে চিনতে পারেনি তাই পরিচয় দেওয়াতে চিনতে পারলো আমাদের ওখানকারই তারপর তারা আমাকে ধরে গিয়ে অন্য বাড়িতে নিয়ে যেতে এটাই হলো আর তারপর ওরা পরে আমি জানতে পারি যে আমার স্বামী ওখানেই মারা গেছে আমার দুই ছেলে হচ্ছে পালিয়ে গিয়ে যখন আমার আমাকে আবার খুঁজতে গেছিল পরে যখন আমাকে খুঁজতে যায় দেখলো আমাকে স্বামীকে মারার পরে আমাকে যখন খুঁজতে যায় দেখলো আমি নেই তখন হচ্ছে আমার দুই ছেলে পালিয়ে যায় ওর বাড়ি দিল্লি অ্যাকচুয়ালি ও এখনও অব্দি শিকারই হয়তো করেনি আমি যতদূর জানি যে কেন যে মারলো কিন্তু হ্যাঁ এটা ঠিক যে আমার বিয়ের পর থেকে ওর মা আমাকে একদমই পছন্দ করতো না তখন থেকে একটা ইসে ছিল আর তারপরে যেহেতু আমার বর সবসময় আমার সাপোর্টে ছিল আমার বরকেও দেখতে পারতো না তো এ নিয়ে অনেক কিছু হয় ওর বোন একটা আমরা পালি ও আত্মাব আমাদের কাছেই মানুষ হয় তারপরে একটু বড় হওয়ার পরে চলে যায় ওর মার সাথে ওর মা দিদিও বিয়ে করে ওর সাথে চলে যায় আর যে দিদি তাকে আমরা একদম বড় করি কলেজে পড়া অবস্থা সে পালিয়ে যায় এই পালিয়ে যাওয়াতে আরও আমরা খারাপ হয়ে যাই ভীষণ ভীষণ খুশি এর থেকে যদি অন্য কোনো সাজা হতো তাহলে আমরা সত্যি খুশি হতাম না কারণ যেদিন আমি জানতে পারি আমাকে উকিলবাবু ফোন করে বলে যে তোমাদের উমুক দিন আসবা সাজা ঘোষণা হবে আমার ছেলেকে যখন আমি বলি আমার বড় ছেলেকে বাবা সাজা ঘোষণা হবে আক্তের তখন বললো যে মা ফাঁসি হবে তো আমার নাইনে পড়া ছেলেও চায় যে ওর বাবার হত্যাকারী যেন হাসি হয় আমার নাম মৌমিতা দাস মে মেহতাব আলম আমাদের বাড়ি ধূপগুড়ি ব্লক করে আংড়া ভাষায় বাড়ি আপনারা দেখছেন নর্থ বেঙ্গল সমাচার উত্তরের বার্তা সত্যের পথে